ধর। বল, লাইভ দেখ। দেখ বাড়াও। তো এখন জয়েন হয়নি। সো হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন চিকেন রান্নার রেসিপি এনেছি। তো আপনারা ভিডিওটা দেখুন, রান্না কেমন করছি। প্রথমে আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার পরে আদা রসুন দিয়ে তারপর এটাকে আমরা চিকেনটাকে দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। কোনো মশলাটা এখন দেওয়া হয়নি, ঠিক আছে? সো বন্ধুরা, চিকেনটা আমরা 5-7 মিনিট একটু কষে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন নুন, আমরা লবণ দিয়ে দিচ্ছি। লবণ 1.5 চামচ 1 কিলো মাংসতে দিয়ে দিলাম। তো এবারে এটাকে আমরা ভালো করে আরেকটু কষবো। তো ভালো করে কষার পরে আমরা এরপরে আমরা দিয়ে দিলাম টমেটো, কেটে রাখা ছিল, আমরা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ পর্যন্ত মাংসটাকে আমরা কষবো এইভাবে। তো বন্ধুরা, মাংসটাকে ভালো করে এই যে টমেটোগুলো আছে ভালো করে গলে যাবে, যার জন্য আমরা এটাকে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে যখন টমেটো ভালোভাবে গলে যাবে, এটাকে খুলে আরেকবার একটু কষে তারপর যত রকমের মশলা আছে সব অ্যাড করবো। সুমাইয়া সুনাইনা বন্ধুরা দেখতে পাচ্ছেন খাচ্ছে, তো দেখে নিন একটু, মাকে দেখাবেন না। আগে দেখাবেন না।
দেয়া আসলে।
লাইভ তিনজন দেখে, তুই দেখেছিস? তিনজন অন্য লোক দেখে।
তো বন্ধুরা, যে সকল ভাই বোনেরা আমার লাইভ দেখছেন, তাদের উপরে আমি একটাই অনুরোধ রাখবো, তো আমার ভিডিওটা যদি দেখছেন আপনারা, একটা ভালো কমেন্ট করে জানান, আমি খুব খুশি হব। তো মাংস আমাদের দেখতে পাচ্ছেন, ঢেকে দিয়েছিলাম, ওপেন করে আমরা একটু চালিয়ে নেব, কেননা নিচে বসে যেতে পারে। দেখতে পাচ্ছেন টমেটোগুলো একটু আধটু গলে গেছে, তো আমরা আর বেশি টাইম নেব না, কেননা নিচে থেকে বসে যাবে। যার জন্য আমরা এবার অ্যাড করব হলুদ গুঁড়া হাফ চামচ, তারপরে আছে কাশ্মীরি লাল মির্চি গুঁড়ো 1 চামচ, 2 চামচ। আমরা একটু ঝাল খাই, যার জন্য 2 চামচ দিলাম। এবার একটু নাড়াবো। তারপর আমাদের বাড়ির তৈরি ধনিয়া জিরা গুঁড়ো রাখা আছে, পার্সোনাল, এটা আমাদের সিক্রেট মশলা, দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে, এটা আমরা লাস্টে দেবো। তো ভালো করে একটু কষিয়ে এই মশলাটাকে একটু ভালো করে ভাজবো। ভালো করে মশলাটাকে ভাজবো আমরা। বন্ধুরা কমেন্ট করবেন তো, তাহলে তো প্রত্যেকদিন লাইভ করবো। তাহলে আমাদের রুমে অনেক ভালো মন্দ রান্না হয়, আপনাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানান, তাহলে ভালো করে এখানে সেট আপটা তৈরি করব। কাজ কাম তো এখন নেই, বেকার বসেই থাকি, তাহলে এইগুলো আপনাদেরকে দেখিয়ে আমরা নিজেরাও আনন্দ পাবো, আপনাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করুন বন্ধুরা, হাতে তো মোবাইলটা আছে, একটা কমেন্ট করেই ফেলুন না, ভালো লাগবে আমাকে। আপনাদের ভালোবাসা পাচ্ছি না, যার জন্য সব কিছু থেকেও আমি ভিডিও বানাতে আমার এনার্জি লাগছে না। দেখতে পাচ্ছেন কিভাবে খতবত করে ফুটছে মাংস রান্নাটা। আপনারা মনে হয় অনেক হিঁকড়ে, এতবার ধরে বলছি কমেন্ট করতে, কেউ কমেন্টই করছে না। আপনারা আমার মতো জিদি আছেন। চারজন। বন্ধুরা, আর কি করছি, সিরিয়াসলি নেবেন না। মাংস রান্নাটা কেমন হচ্ছে আর বলবো না, লিখে পাঠাবেন।
তো বন্ধুরা, মাংসটা যেহেতু আমরা গত 7 মিনিট ধরে এটা কষছি, মশলাটাও ভালো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আমরা মাংসের টুকটাক একটু গন্ধ রয়ে যায়, যার জন্য এই মশলাটা আমরা বাড়িতে বানাই, ধনিয়া জিরাকে ভেজে বাড়িতে বানাই। এটা একটু বেশি করে দেবো, 2 চামচ। দেওয়ার পরে এবার দেখুন তরকারির কালারটা কিরমভাবে চেঞ্জ হয়ে যাবে, আর তরকারির যে মাংসের গন্ধটা পুরোপুরি চলে যাবে, আর একটা ভালো গন্ধ ফ্লেভার মাংসের মধ্যে এসে যাবে। তো বন্ধুরা, কেমন লাগছে বলুন, কেমন লাগছে বলুন? একদিন লাইভে ভিডিও বানাবো, লাইভ ভিডিও বানাবো, বিরিয়ানি রেসিপি, বিরিয়ানি বানানোর লাইভ একদিন করব। কেউ যদি একটা ভাই যদি কেউ কমেন্ট করেন আমাকে, তাহলে আমি কালকেই বিরিয়ানি বানাবো, রেসিপি পুরো লাইভ চলবে। আর বন্ধুরা, আমার হাতের রান্না একবার খেলে না সারা জীবন মনে রাখবেন, এত খারাপ হবে। সেন্টটা কিন্তু খুব দুর্দান্ত আসছে নাকে। ওই যে লাস্টে যে ধনিয়া জিরা গুঁড়া মশলা যে দিলাম, তার সেন্টটা খুব ভালো আসছে।
কেমন লাগছে বলুন?
এবার কমেন্ট করি, কেমন আছেন সবাই?
ও বাবা, ফাইনালি এতক্ষণ যে বকছি আমি, কিন্তু কোনো এক ভাই আমার কমেন্ট করেছেন, কেমন আছেন সবাই? বাস উপরওয়ালা রহমতে খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আর আপনাকে উপরওয়ালা সুস্থ রাখুক, আপনার পরিবারকেও সুস্থ রাখুক, আপনি কাজে সফল হন, আমি দোয়া করব। আরও যদি কোনো ভাইয়ের ইচ্ছা হয় কমেন্ট করতে, তো প্লিজ কমেন্ট করবেন। আমাকে যদি কোনো ভাই যদি কমেন্ট করে, আমি এতটাই ফুর্তি হয়ে যাই, মানে আশেপাশে যারা থাকে আমার, তারা দেখে, তারা আমাকে বলে যে একটা কমেন্টে এত ফুর্তি হওয়ার কারণ কি? আমি বলি হ্যাঁ, যদি কেউ একটা কমেন্ট করে দেয় তাহলে আমি জানবো আমার ভিডিওটা তাকে ভালো লাগছে, যার জন্য সে কমেন্ট করছে। তো আমি বিশাল ফুর্তি হয়ে যাই। তো যে ভাই আমার কমেন্ট করেছেন খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন তরকারিটা ভালোভাবে কষা হয়ে গেছে। তো এবারে আমরা যদি রুটি দিয়ে খাই তাহলে তরকারিটা এইভাবেই থাকবে, বাট আমরা ভাত দিয়ে খাবো, তার জন্য আমরা একটু জল দিয়ে দেবো।
তো ফাইনালি বন্ধুরা, আমরা আমাদের যতটা ঝোল রাখার রাখলাম, দেখতেই পাচ্ছেন। সো বন্ধুরা, তরকারিটা আমরা আর মিনিট তিনেক একটু ফুটাবো, ঢেকে দেব। তাহলে কি হবে, এই যে উপরের মাংসটা কষতে কষতে তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে আমরা 3 মিনিট যদি ঢেকে এটাকে সিদ্ধ করি, হ্যাঁ, 3 মিনিট ঢেকে সিদ্ধ করলে তাহলে কি হবে, ভিতর থেকে মাংসটাও একদম ভালোভাবে গলে যাবে। তো দেখুন বন্ধুরা, কত মেহনত করছি, কত ঘাম দিয়েছে এখানে রান্না করতে করতে। তো ঢেকে রেখেছি 3 মিনিট। 3 মিনিট ওদিকে দেখি শুনু শুনু কি করছে। শুনে না, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, বলছি টাটা করে দাও সুমাইয়া, সুমু টাটা করো, এদিকে করছে, টাটা করে দাও, টাটা করো সুমাইয়া, টাটা করো। শোনাই না, সবসময় ফুর্তিতে থাকে। কচি বলো কেমন আছো সবাই? শোনাই না, বল কেমন আছো সবাই? সুমাইয়া।
कुछ दिनों में अजगर बड़ा हो जाता है। मुर्गी अजगर को बहुत प्यार करती थी।
তো বন্ধুরা, কয়েকদিন খুবই এখানে মোটামুটি ঠান্ডা ছিল, যার জন্য এই কুলারের প্রয়োজন হয়নি। তো এবার যেহেতু একটু একটু গরম পড়ছে, যার জন্য আজকে এটাকে খুলে, আর মোটরটা খারাপ ছিল, খুলে মোটরটা সারালাম। আর মোটরটা সারানোর পরে ভিতর থেকে ভালো করে খুলে খালে সব ক্লিন করলাম। ক্লিন টিলিং করার পরে এখন মোটামুটি চলছে, ভালো হাওয়া মারছে, জলটাও চালু হয়ে গেছে, মোটরটাও ঠিক হয়ে গেছে। তো এখন মোটামুটি এবার এটা কাজে লাগবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালোভাবে এখানে আমাদের অন্ধকার হয়ে গেছে, অন্ধকার দেখা এটা। সব বন্ধুরা দেখুন, কালকে আমরা যে পার্কে ঘুরতে গেছিলাম, আমার চ্যানেলের ওই ভিডিওটা, শর্ট ভিডিওটা আপনারা দেখেছেন। সুমাইয়া টাটা করে দাও, কাছে টাটা করো, সবাইকে টাটা করে দাও। এই দেখুন সুমাইয়া টাটা করে দিচ্ছে। আর সুমাইয়া আজকে খাচ্ছে, সুমাইয়ারা ফ্রাইড রাইস। আমরা রেগে মেগে সব তুলে গেছি, বলে উল্টা ফুলটা দেখে গেছি। তো বন্ধুরা আবারও এসে গেলাম কিচেনে। দেখতে পাচ্ছেন এখানে খুব জোর তরকারি ফুটছে এখানে আমাদের। কেউ এসে নিয়ে আসে। তো বন্ধুরা রাত্রে আমি রুটি খাই, রাত্রে আমি রুটি খাই, দেখতে পাচ্ছেন আমার রুটি। আর বাকি সব আমাদের ছেলেপুলেরা ভাত খায়, এই যে ভাত। সো ফাইনালি তরকারিটার লুকটা দেখি কেমন কি হলো। এই হলো তরকারি আমাদের, খুটখুট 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 করে ফুটতেছে। তো বন্ধুরা 1.5 মিনিট হয়েছে, আর 1.5 মিনিট খানেক আমরা এটাকে ফুটিয়ে নেব একটু, তারপরে আমাদের তরকারি কমপ্লিট। এবার ভোজন হবে রাত্রের ডিনার। তো বন্ধুরা তরকারিটা 1.5 মিনিট লাগবে, 1.5 মিনিট পরে তরকারি কমপ্লিট হয়ে যাবে। তারপরে এবার খাবো। রাত্রেবেলা দেখতে পাচ্ছেন আমার জন্য রুটি হয়েছে, তো রুটি দিয়ে আমি মাংস দিয়ে রুটি খাবো। আর আমাদের বাকি যে সদস্য যারা আছে তাদের জন্য এখানে ভাত রান্না আছে। তো আমরা এবার তরকারিটা আমাদের প্রায় প্রায় হয়ে গেছে। তো আমরা এবার তরকারিটাকে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব। আমরা ভাত দিয়ে খাবো, যার জন্য আমরা তরকারিতে একটু ঝোল রেখেছি।
তারপরে এটা এখন ফুটছে তো, এটা বন্ধ করে দিলে ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে যাবে।
আরে পেট টানা হয়ে গেছে নাকি কি জানি, হ্যাঁ পেট নিচে হয়ে গেছে নাকি আল্লাহ জানে।
আবার চুপ কান না।
পেট টানা গেলে ফসফসে শরীর পুরো হয়ে গেছে। এইখানে বাচ্চাদের সেইখানে
সব বন্ধুরা, তরকারি আমাদের হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর আপনাদের কাছ থেকে বিদায় নেব।
দেখতে
আপনারা যারা লাইভ ভিডিও দেখেছেন অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ করছি। আর এইভাবে দেখতে থাকবেন, আমার যে ব্লগও যদি আসে আপনারা এনজয় করবেন। আর সব থেকে বড় কথা, ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে তো আমি মোটিভেট হব না। আমার ভিডিও একটু ভালো করে ওয়াচ করে যদি আপনারা একটা কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট, তাহলে আমি খুব খুশি হই মন থেকে। তো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ির মধ্যে।
চল। মেরে দিচ্ছি।